বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় বাংলাদেশের মাটি ও মানুষের নেত্রী সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং মরহুম সাবেক সংসদ মোজাম্মেল হক নাটোর চার সাহেবের জন্য নাটোর জেলা বিএনপির নবগঠিত কমিটির সদস্য ব্যারিস্টার আবু হেনা মোস্তফা কামালের নেতৃত্বে তার বাসভবনে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত দোয়া ও ইফতার মাহফিলে সাবেক বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ বক্তৃতা রাখেন। ব্যারিস্টার আবু হেনা মোস্তফা কামাল রঞ্জু স্পষ্ট করে জানিয়ে দেন, বিএনপি অঙ্গ সংগঠনের কোনো কর্মী সন্ত্রাস কিংবা চাঁদাবাজির সাথে জড়িত হলে দল কোনো দায় দায়িত্ব নেবে না। সকল কর্মীকে সতর্ক করিয়ে দিয়ে বলেন যে যাতে করে বিএনপি গুরুদাসপুর মাটি ও মানুষের দলে রূপান্তরিত হয়। ইফতার ও দোয়া মাহফিলে গুরুদাসপুর উপজেলা সহ বড়াই গ্রামের বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা ইফতার মাহফিলে যোগ দেন। ইফতার মাহফিলে আগত সকল নেতা কর্মীরা উদ্দীপনা ফিরে পেয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নাটোর জেলার অন্যতম সদস্য ব্যারিস্টার রঞ্জুর পক্ষে সবাই থাকবেন বলে স্বতঃস্ফূর্ত সমর্থন জানায়। ধন্যবাদ।